আরেকবার একটু
এটা যদি আসসালামু আলাইকুম গাইস, it's me গরিব। আজকে আমরা চলে এসেছি প্রাণ ও প্রাণী মিলন মেলায়। মেলাতে অনেক ধরনের এক্সোটিক পাখি, এক্সোটিক পেটস উঠছে। চলেন আপনাদেরকে একটু ঘুরে দেখাই। আচ্ছা, এখানে দুইটা জার্মান শেফার্ড আছে, চলুন এদের মালিকের সাথে একটু কথা বলি। সবাই তো ডিফারেন্ট টাইপের প্রাণী পালে, আমি একটা ডিফারেন্ট কোশ্চেন করতেছি, সেটা হচ্ছে আপনার এই প্রাণী বা এই বিদেশি যে কুকুর, এটা পালার ইচ্ছাটা কোথা থেকে আসে?
এটা আসলে আমাদের পারিবারিক ভাবে বাসায় কুকুর ছিল। যখন যে কুকুরগুলো ছিল আমাদের এই দেশি কুকুর এবং সরেল হাউন্ড, এটা আমার বাপ দাদার সময় থেকে আমাদের বাসায় কুকুর লালন পালন করছিল। আমাদের পারিবারিক ভাবে কুকুর এর প্রতি একটা ভালোবাসা ছিল। তো সেখান থেকে কুকুর আসে, তখন আমরা ওইটাকে বাদ দিয়ে যখন মনে হলো যে একটু উন্নত জাতের কুকুর, বিদেশি কুকুরগুলো বাংলাদেশে আসতেছে, তার প্রতি একটা শখ জাগলো, সেখান থেকে কালেকশন করা এগুলো।
এখানে কিছু কবুতর আর হেজক আছে, আসেন এগুলোর মালিকের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম স্যার। আচ্ছা, সবাই বিভিন্ন ধরনের কোশ্চেন করে, আমার একটা ছোট্ট কোশ্চেন, সেটা হচ্ছে এই যে প্রাণীগুলো পালতেছেন, দেখতেছি হেজক আছে, হ্যামস্টার আছে, এখানে মেবি সুগার গ্লাইডার আছে, তো এইটা পালার ইন্টারেস্টটা কোথা থেকে আসছে?
এইটা বলার ইন্টারেস্ট বলতে মনে করেন বাচ্চা পড়ালেখা করে তো, যখন পড়ালেখা করায় বাসায় একটু সময় কাটা, যেগুলো কোনো কাজ কাম থাকে না, তখন ওগুলা নিয়ে মানে শখের বিষয় পালে, ঠিক আছে। আরো বিভিন্ন রকম পাখিগুলো আছে, এই ওগুলা নিয়ে মানে শখের বিষয় পালা আর কি। এই।
আচ্ছা স্যার, ধন্যবাদ। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, সবাই তো অনেক ধরনের কোশ্চেন করে, আমার একটা ছোট্ট কোশ্চেন যে এই যে ফরপাস পাখিটা পালতেছেন, বাংলাদেশের পাখি না এটা যেহেতু, তো আপনার এই পাখিগুলো বা পাখি পালার ইন্টারেস্ট অ্যাকচুয়ালি কোথা থেকে আসছে?
পাখি পালা তো সেই ছোটবেলা থেকে, যখন আমি ক্লাস 9-10-এ পড়ি ওই সময় থেকে শুরু। জেব্রা ফিঞ্চ, ককাটিয়েল, একজোড়া লাভবার্ড, যেটা 10-12টা 15টা ডিম দিয়ে ফেললো, পরে জানলাম যে দুইটাই ফিমেল ছিল। ছোটবেলা থেকেই শুরু। এরপরে বাজরিকাতে আসলে পড়ালেখা করে ব্রিডিং করানো, মিউটেশন নিয়ে কাজ করা শুরু হয়। তারপরে এক সময় মনে হলো যে আরেকটু চ্যালেঞ্জিং কিছু, আরো কালারফুল কিছু করা যায় কিনা, ওই সময় আমি খুঁজে নিলাম ফরপাসটাকে। তো ফরপাস এখনো আসলে দেশের জন্য নতুন, মাত্র 4-5 বছর কাজ করছি আমরা। এর মধ্যেই মোটামুটি সকল মিউটেশনের ফরপাস আমরা করতে পারছি। তো এই কালার নিয়ে খেলাটাই, এটা যে মজা, এই মজাটার থেকেই ফরপাস এমন আছে।
আচ্ছা আচ্ছা স্যার, আরেকটা কোশ্চেন, সেটা হচ্ছে এখানে রিং নেক দেখতে পারতেছি। অ্যাকচুয়ালি এটা রিং নেক অনেকটা গ্রিন গ্রিন টাইপের, এটা কিন্তু দেশীয় না, দেশিটা একদম সবুজ হয়। এটা কি স্প্লিট না অন্য কোনো মিউটেশন?
এটা টারকয়েজ, টারকয়েজ গ্রিন ব্লুর মাঝামাঝি, এটা টারকয়েজ সিরিজ। তো এই টারকয়েজ থেকে যদি একটা গ্রিন বাচ্চা আসে, সেটাও কিন্তু আসলে লিগ্যাল, কারণ এটা ক্যাপটিভ একটা পেয়ার থেকেই কিন্তু বাচ্চা হলো।
হ্যাঁ হ্যাঁ, আমরা যেটাকে স্প্লিট বলি, যে split blood, এটা টারকোয়েজের ব্লাডটা থাকবে, বাট দেখতে আমাদের দেশীয়টা মনে হয়।
Right, রাইট। তো সেটা ভুল করে ওইটা ওয়াইল্ড ধরে নেওয়ার কোনো ভুল হবে আর কি ওয়াইল্ড ধরে নিলে।
আচ্ছা, ওয়াইল্ড ধরে নেওয়া যাবে, ঠিক আছে,
তো এগুলো সব লিগ্যাল বার্ড।
ধন্যবাদ।
Thank you.
তো এখানে যে পাখিগুলো দেখতেছেন এগুলো মূলত হচ্ছে আশরাফ ভাইয়ের কিছু আছে, এই যে রমেল আশরাফ অ্যাভিয়ারি, এসএস অ্যাভিয়ারি, তো কিছু ফেমাস অ্যাভিয়ারি পাখিগুলো এখানে রাখা হয়েছে। ভাই আমি দেখছি ভাই, আপনি থাইল্যান্ড থেকে আনছেন ভাই। তো এখানে এসে আরেকজনের সাথে দেখা হয়ে গেল, রাফি ভাইয়ের সাথে। ভাই একটু আমাদের
হ্যালো, কি অবস্থা? সবাই ভালো আছেন? ভাই ঘোরাঘুরি শেষ নাকি?
ভাই, ধন্যবাদ ভাই, অলমোস্ট ঘোরাঘুরি খাওয়া দাওয়া সবকিছু শেষ।
বাহ, আমি দেই ঘুরি এখন, ঠিক আছে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গাইস এই জায়গায় অনেকগুলো ঘোড়া আছে, এই যে দেন ওই যে সামনে আরো আছে। বাট এই জায়গার মধ্যে সবথেকে ইন্টারেস্টিং একটা পার্ট হইতেছে এখানে একটা পিঙ্ক কালারের ঘোড়া আছে।
কেন ওর সাথে খামাখা ওকে থাপড়াচ্ছিস কেন?
বন্ধু দেখলাম ওই পাশে পোলাপানটা ফ্রিতে বলে খাওয়াইতেছে, আমরা গেলে কেমন করে খাওয়াইবো? আর যা দেখি।